আমি লেখার চেয়ে পড়া বেশি পছন্দ করি আই প্রিফার রিডিং টু রাইটিং আমি পড়ার সে নাচ বেশি পছন্দ করি আই প্রিফার্স ড্যান্সিং টু রিডিং সে পড়ার সে শোনা বেশি পছন্দ করে হি প্রিফার্স লিসনিং টু রিডিং ফাইন মুভি দেখার চেয়ে ঘুমানো বেশি পছন্দ করে ফাইন পিফার্স সিলফিং টু ওয়াশিং মুভি আমি কি তোমার মোবাইল পেতে পারি ক্যান আই হ্যাভ ইউর মোবাইল আমি কি তোমার ঠিকানা পেতে পারি ক্যান আই হ্যাভ ইউর ট্রেস আমি কি তোমার নাম জানতে পারি ক্যান আই হ্যাভ ইউর নেম আমি কি এক কাপ চা পেতে পারি ক্যান আই হ্যাভ এ খাব আমি কি আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারি ক্যান আই হ্যাভ ইউর অ্যাটেনশন প্লিজ সে যদি আমাকে ভালোবাসে আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেটফুল ইফি লাভস মি সে যদি সেখানে যায় আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেটফুল ইফ হি কোয়েস্ট দেয়ার সে যদি আমাকে ফুলটি দেয় আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রেইটফুল ইফ শি মি দ্য ফলোয়া তুমি যদি আমাকে সাহায্য করো আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রাইটফুল ইফ ইউ হেল্প মি তুমি যদি আবার আসো আমি কৃতজ্ঞ হব আই উড বি গ্রাইটফুল ইফ ইউ কাম অ্যাগেন সে করবে কি করবে না আমি জানি না আই ডোন্ট নো ওয়েদার হি ডাজ অর নট তুমি যাবে কি যাবে না এখন এই সিদ্ধান্ত নাও টেক ডিসিশন অ্যাট ওয়ান্স ওয়েদার ইউ কো অর নট সে ধনী কি করি এটা কোনো বিষয় না ইট ডাজ মেটর ওয়েদার হি রিচ ওর ফু একটি দেশ ধনী কি দরিদ্র শিক্ষার উপর নির্ভর করে ওয়েদার এ নেশনস ফু অর ইস ডিপেন্ডস অন এডুকেশন যেখানে পানি আছে সেখানে জীবন আছে ওয়্যার দেয়ার ইজ ওয়াটা দ্যার ইজ লাইফ যেখানে বন্ধু আছে সেখানে সহযোগিতা আছে হোয়ার দেয়ার আর ফ্রেন্ডস দ্যার ইজ যেখানে মানুষ আছে সেখানে সভ্যতা আছে ওয়্যার দেয়ার আর পিপল দ্যার ইজ সিভিলাইজেশন যেখানে গণতন্ত্র আছে সেখানে সুশাসন আছে ওয়েদ দ্যার ইজ ডেমোক্রাসি দ্যার ইজ গুড গভর্নেন্স আমার বন্ধুর সাথে সমস্যা হয়েছে দ্যার ইজ সামথিং রং উইথ মাই ফ্রেন্ড আমার ভাইয়ের সাথে সমস্যা হয়েছে দ্যার ইজ সামথিং রং উইথ মাই ব্রাদার্স আমার ল্যাপটপে সমস্যা হয়েছে দ্যার ইজ সামথিং রং উইথ মাই ল্যাপটপ আমার কলমে সমস্যা হয়েছে দ্যার ইজ সামথিং রং উইথ মাই ফ্রেন আমার মোবাইলের সমস্যা হয়েছে দ্যার ইজ সামথিং রং উইথ মাই মোবাইল আমার বিছনায় সমস্যা হয়েছে দ্যার ইজ সামথিং রং উইথ মাই বেট সে সুন্দরী মেয়েও চায় যৌতুকও চায় হি ওয়ান্স এ বিউটিফুল গার্ল অ্যাজ ওয়েল অ্যাজ টভারি সে একজন ভালো শিক্ষকও ভালো লেখকও হি ইজ এ গুড টিচার অ্যাজ অ্যাজ এ গুড রাইটার ফাইম ফুটবলও খেলতে পারে ক্রিকেটও খেলতে পারে ফাইম ক্যান প্লে ফুটবল অ্যাজ ওয়েল অ্যাজ ক্রিকেট সে আমাকে আশ্রয় দিয়েছিল খাদ্য দিয়েছিল এ গ্যাপ মি সেল্টার অ্যাজ ওয়েল অ্যাজ ফুড গাছ আমাদের ফলও দেয় ছায়াও দেয় ট্রু গিভস আস ফ্রুট অ্যাজ ওয়েল অ্যাজ শেট মেয়েটি সুন্দরীও সেই সাথে বুদ্ধিমতী দ্য গার্ল ইজ বিউটিফুল অ্যাজ ওয়েল অ্যাজ ইন্টেলিজেন্ট